বন্দুক গুলির ম্যাথ নিয়ে তোমাদের রোহান ভাইয়া আবার তোমাদের সামনে হাজির হয়ে গেছে। তো আজকে যে ম্যাথটা করব, এই ম্যাথের একটা ভার্সন আমরা এর আগেই করেছি, আজকে তার সেকেন্ড ভার্সনটা করব, ঠিক আছে? তো আগের ভার্সনে যেটা করছিলাম এই ম্যাথের, আমরা ম্যাথটা আগে পড়ি, তারপর আমি বলে দিচ্ছি তোমাদেরকে। এখানে যেটা বলছে যে একটি বন্দুকের গুলি কোনো দেয়ালের মধ্যে 0.04 মিটার প্রবেশ করার পর অর্ধেক বেগ হারায়, গুলিটি দেয়ালের মধ্যে আর কত দূর প্রবেশ করতে পারবে ব্যাখ্যা করো, ঠিক আছে? আগের ম্যাথটা যখন করছিলাম তখন গুলির একটা আদি বেগ ছিল, গুলির বলছিল 300 মিটার পার সেকেন্ড বেগে একটা গুলি দেওয়ালের ভিতরে একটা নির্দিষ্ট মিটার যাওয়ার পরে একটা নির্দিষ্ট বেগ হারায়, আর কত দূর যাবে, এমন একটা ম্যাথ ছিল। কিন্তু এখানে ম্যাথটা কি হয়েছে, আদি বেগ নাই। তো সবাই মনে করে যে শুধুমাত্র একটা ভ্যালু দিয়ে স্যার আপনি আমাদের কাছে মান জিজ্ঞাসা করেন, আপনার লজ্জা করা উচিত। আসলে একটা ভ্যালু দিয়েই মানটা বের করা সম্ভব। তো যেহেতু সম্ভব তাহলে তো জিজ্ঞাসা করতেই পারে, তাই না? লজ্জা করার কি আছে, তাই না? তার মানে একটা ভ্যালু দেওয়া আছে কিন্তু অন্য ভ্যালুগুলো সামহাউ বেরিয়ে যাবে। আর এই ম্যাথটা দেখে মনে হয় খুব বিদঘুটে, খুব বড় সড়ো, কেমন জানি ম্যাথ, কিন্তু আসলে এর ভিতরে একটা সৌন্দর্য আছে। কি সৌন্দর্য? মাত্র একটা সূত্র দিয়ে এই ম্যাথটা সলভ হবে, মাত্র একটা সূত্র দুইবার লিখে এই ম্যাথটা সলভ হয়ে যায়। তো তাহলে মনে রাখবা যে একটা নির্দিষ্ট দূরত্ব ঢুকছে, আর কত দূর যাবে, এই টাইপের ম্যাথগুলাতে একটা সূত্র লাগে। এবং সূত্রটা কোনটা? সূত্রটা হলো v square is equal to u square plus 2as। এই সূত্র ব্যবহার করে আমাদের এই ম্যাথটা সলভ হবে, ঠিক আছে? তো এই সূত্রটা আমরা ব্যবহার করবো একটু পরে, আমরা আগে দেখি দেওয়া আছে কি। হ্যাঁ, তাহলে এটা দুইটার ক্ষেত্র আছে, প্রথম ক্ষেত্র এবং দ্বিতীয় ক্ষেত্র। প্রথম ক্ষেত্র হলো 0.04 মিটার গেছে, দ্বিতীয় ক্ষেত্র কতটুকু যাবে আমরা বের করবো। তার আমরা একটু লিখে দিই যে প্রথম ক্ষেত্রে কি লিখব, প্রথম ক্ষেত্রে, আচ্ছা প্রথম ক্ষেত্রে কি কি দেওয়া আছে দেখো, আমি ধরে নিই এই যে বন্দুকের আদি বেগ, মানে যেই বেগে আমি মারছি, এর আগে তো মান দেওয়া ছিল, এখন দেওয়া নেই। তাই আমি ধরে নিই প্রথম ক্ষেত্রে আদি বেগ যেটা u1 is equal to u metre per second. কত metre per second? U metre per second. আচ্ছা, এরপরে বলছে যে দেওয়ালের মধ্যে গেছে হলো 0.04 মিটার, তাহলে আমরা লিখতে পারি S1 is equal to 0.04 metre এটা। আর প্রবেশ করার পর অর্ধেক বেগ হারায়, তাহলে প্রথম ক্ষেত্রে শেষ বেগ কত হবে? V1 is equal to এই U1 এর অর্ধেক, U1 এর অর্ধেক, তার মানে সেটা কত হবে? U divided by 2 metre per second. আশা করি বুঝছো, এটা হলো ওর শেষ বেগ। ওকে, আমি একটু ছবি আঁকাই তোমাদেরকে দেখাই যে এইটা ধরো আমার একটা দেয়াল, এই দেওয়ালের ভিতরে আমি একটু দূরে দিয়ে দিই এটা, এই দেওয়ালের ভিতরে একটা গুলি, এই একটা গুলি, এই একটা গুলি আসছে, এসে একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করছে, সেটা আমরা ধরলাম S1, এবং S1 এর মান হলো কত?
0.04 মিটার, 0.04 মিটার অতিক্রম করছে, করে গুলিটা এখন এখানে রয়েছে। ওকে, এবং ওর বেগ হারাই গেছে, আগে যদি ইউ ছিল এখন এখানে কত আছে you divided by 2। বলছে এ আর কত দূরত্ব অতিক্রম করবে সেটা S2 এবং এই S2 এর মানটা আমরা নির্ণয় করব। বুঝতে পারছো? তাহলে প্রথম ক্ষেত্র কোনটা ছিল? এই S1 দূরত্ব, আগে you metre per second ছিল, এখন you divided by 2 হয়ে গেছে, এটা দেওয়া রয়েছে। এখন এখান থেকে আমরা যে কাজটা করবো, আমরা মন্দন বা ত্বরণের মানটা নির্ণয় করে নিব। আচ্ছা, ত্বরণের মানটা নির্ণয় করার জন্য আমরা কি লিখবো? আমরা এখানে লিখবো যে আমরা জানি কি জানি, একটা সূত্রই জানি এই ক্ষেত্রে। এই ম্যাথ দেখলে বুঝবা যে এখানে সূত্র একটা, সূত্র এইটা, সেটা হলো V1 square is equal to U1 square plus 2AS1। Okay, এই যে 1 1 দিলাম কারণ প্রথম ক্ষেত্রে, দ্বিতীয় ক্ষেত্রে আমরা 2 2 দিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা, V1 এর মান কত দেখো তো, V1 এর মান হলো u divided by 2 তার স্কোয়ার, are U1 এর মান কত? U1 এর মান হলো ইউ, তাহলে u square divided by 2AS1, 2S এর মান কত 0.04, আর এটা এ। এখান থেকে যদি আমি এ এর ভ্যালুটা বের করি, খেয়াল করো এ এর ভ্যালুটা কীভাবে বের করি, এটাকে যদি স্কোয়ার করি, আমি এখানে করি u square divided by 4, আর এই ইউটা ওখান থেকে বিয়োগ করে দিই, is equal to এই 2 যদি এখানে গুণ করি তাহলে 0.08 এ, এটা হয়। একটু আমরা একটু লসাগু করি এটা, হ্যাঁ, আমি 0.08 এ এই সাইডটা রাখি, ওটা আমি লসাগু করি। লসাগু করলে কত হয় দেখো তো, এখানে 4 আসে, 4 মাইনাস 1 আসে, মানে 3u1 square হয়। তো আলটিমেটলি এখান থেকে এ is equal to কত হবে, 3u square divided by 4-এর সাথে যদি 0.08 গুণ করি কত হয়, 0.08 ইন্টু 4, তাহলে 0.32, 0.32 এর সাথে আর কি থাকবে, 0.32ই থাকবে। হ্যাঁ, এটা কোনাকোনি গুণ করলাম, তাহলে টোটাল এ এর মান আসলো, এ is equal to আসলো কত, 3u square divided by 0.32। এটা দেখে মনে হচ্ছে একটা বিদঘুটে মান, কিন্তু না, এটাই অ্যান্সার, এটাই তোমার অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, এখানে কি কোনো মাইনাস হবে? হ্যাঁ, আমাদের তো একটু ভুল হয়েছে মনে হয়, এখানে একটা মাইনাস হবে, এখানে কি হবে একটা, এখানে একটা মাইনাস হবে, এই যে এখানে একটা মাইনাস হবে। হ্যাঁ, যদি আমরা এখানে একটু লসাগু করি দেখো তো 4 যদি বসে তাহলে u square minus 4 u square, তো ওখান থেকে -3, তাহলে এখানে নেগেটিভ মান আসবে, এর মান কত আসবে, নেগেটিভ। আচ্ছা, এর মান যদি নেগেটিভ হয় তাহলে সেটাকে আমি কি বলি, মন্দন হয়েছে, এবং মন্দনই হওয়ার কথা, কারণ বেগ হ্রাস পাইছে, বেগ কি হয়েছে, হ্রাস পাইছে, আগে ছিল ইউ, পরবর্তীতে হয়েছে কি you divided by 2। যা এই যোগ বিয়োগটা একটু খেয়াল রেখো, হ্যাঁ আমি খেয়াল করছিলাম না, মাইনাসের জায়গায় প্লাস বসাই দিয়েছিলাম। ওকে, এবার আসো, তাহলে এই যে টোটাল যে মানটা পাইলাম এই মানটা নিয়ে আমরা দ্বিতীয় ক্ষেত্রে যাব, কোথায়, সেকেন্ড কন্ডিশনে। চলো তো দ্বিতীয় ক্ষেত্রে কি কি পাই, এই কালার দিয়ে লিখি, লিখে হলো দ্বিতীয় ক্ষেত্রে। আচ্ছা, দ্বিতীয় ক্ষেত্রে কি কি আছে খেয়াল করো তো। দ্বিতীয় ক্ষেত্রে আদি বেগ, দ্বিতীয় ক্ষেত্রে আদি বেগ এখান থেকে শুরু করছে, তাই না? দ্বিতীয় ক্ষেত্রটা এখান থেকে শুরু করছে। তাহলে প্রথম ক্ষেত্রে শেষ বেগই হবে দ্বিতীয় ক্ষেত্রের আদি বেগ, প্রথম ক্ষেত্রে শেষ বেগ হবে দ্বিতীয় ক্ষেত্রের আদি বেগ। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে আদি বেগ যদি আমি বলি U2, U2 is equal to কী হবে? প্রথম ক্ষেত্রে শেষ বেগ, শেষ বেগ কত? V1, আর V1-এর মান কত? You divided by 2। এই যে এটা পেয়ে গেলাম আমরা। এই টোটাল মানটা কালেক্ট করা এখানকার মেন ডিফিকাল্টিস, আর কিছু না। আচ্ছা, দ্বিতীয় ক্ষেত্রে শেষ বেগ কত? শেষ বেগ হলো 0 মিটার পার সেকেন্ড, কারণ এক সময় ও গিয়ে থেমে যাবে, এক সময় থেমে যাবে। আর এখানে ত্বরণের মান কত? A is equal to 3u square minus 3u square divided by 0.32 এত মিটার পার সেকেন্ড স্কোয়ার। এই টোটাল মানটা আছে আমার কাছে। হ্যাঁ, এখন আমার এখান থেকে S2 এর মান বের করতে হবে। তাহলে আমি লিখতে পারি যে S2 is equal to, খেয়াল করো S2 is equal to কী হবে? একবার S2 না লিখে আমরা ওই যে সূত্রটা লিখি, সূত্র তো একটাই, সেটা হলো V2 square is equal to U2 square plus 2 AS2। এটা আগে 1 দিয়ে লিখছিলাম, এখন 2 দিয়ে লিখছি জাস্ট। আচ্ছা, V2 এর মান 0, তাহলে টোটাল এখানে থাকে 2 U2 square plus 2 AS2। হ্যাঁ, এটা আছে। তো এখান থেকে আমার S2 এর মান বের করতে হবে। তাহলে S2 is equal to কী হবে? S2 is equal to আসবে হইল আমি একটু ভেঙে চুরে করি, হ্যাঁ একটু ভেঙে চুরে করি, নইলে তোমরা বুঝতে পারবে না পরে আবার। আচ্ছা, U2 এর মান কত বলো তো? U2 এর মান হলো you divided by 2 তার square plus 2a, 2 into এ এর মান কত বলো তো? এর মান হইল minus 3 u square divided by 0.32। আচ্ছা, S2 এর মান আমি জানি না, S2 আমি বের করতে চাই, is equal to 0, এটা আমরা লিখতে হয়, তাই না? আচ্ছা, এই মাইনাস আর এই প্লাসে তো মাইনাস হয়, এই টোটালটা যদি ওই সাইডে নিয়ে যায় ওইটা প্লাস হয়ে যাবে, তাই না? তাহলে টোটাল এমন থাকে, এটা যদি স্কোয়ার করি u square divided by 4 is equal to হবে 3 দুগুণে 6, 6 u square divided by 0.32 into S2, এটা হবে। এই মাইনাসটা ওইদিকে গেছে, প্লাস হয়ে গেছে। এবার মনোযোগ দাও তো এখানে, দেখো তো এই you square আর এই স্কোয়ার কাটা যায় না, তাহলে দুই দিক থেকে you square square কাটা। তাহলে এখান থেকে আমার S2 এর মান কত হয় দেখো তো, S2 is equal to আসবে 0.32 উপরে যাবে আর 6 নিচে আসবে, তাহলে এখানে আসবে 0.32 divided by 4 into 6, মানে 0.32কে যদি আমি 24 দিয়ে ভাগ করি তাহলে অ্যান্সার হয়ে যাবে, ডিভাইডেড বাই 24, মানে অ্যান্সারটা আসে হলো 0.01333 মিটার। ওকে, এটা হলো অ্যান্সার। তাহলে লাস্ট এই বস্তুটা যাবে কত মিটার পর্যন্ত? এত মিটার পর্যন্ত সামনে যেতে পারবে। তাহলে ব্যাপারটা আরেকবার বলি, দুই জায়গায় একই সূত্র ব্যবহার করা, এখানেও তুমি যেই সূত্র লিখছো এই জায়গাও তুমি সেম সূত্র লিখছো, দুই জায়গায় সেম সূত্র লিখছো। তাহলে প্রথমটা ক্ষেত্রে আমরা কি করলাম, ফার্স্ট ক্ষেত্রে আমরা U1 একটা মান পাইছি, S1 দেওয়া আছে, V1 আছে, U1 এর থেকে V1 কত হবে তার অর্ধেক হয়ে যাবে। এখান থেকে আমরা এ এর মান বের করছি, এটা একটা মন্দন কেন বুঝলাম, এখানে একটা নেগেটিভ মান আছে। ওকে, একইভাবে আমরা কি করলাম, সেকেন্ড ক্ষেত্রে আমরা কি করলাম, U2 V2 আর এ, এ তো আমরা প্রথম ক্ষেত্র থেকে পাইছি, এখান থেকে আমরা একই সূত্রে বসাইলাম, বসাই দিয়ে আমরা কিসের মান বের করলাম, S2 এর মান বের করলাম। তোমার কাছে কনসার্ন হইতে পারো যে আমার কাছে তো ইউ থেকে গেল, ইউ দুই দিক থেকে কাটাকাটি চলে যাবে আরামসে, জাস্ট তোমাকে সমীকরণটা সঠিকভাবে শেষ করতে হবে। ওকে, তো আশা করি এই ম্যাথটা বুঝতে পারছো, কারণ একটা মাত্র সূত্র, সূত্রটাই মাথার ভিতর নিয়ে আসবা যে V square is equal to U square plus 2S, খালি প্রথম ক্ষেত্র আর দ্বিতীয় ক্ষেত্রটা সুন্দর করে মেলাবা, তাহলেই আশা করি তুমি পারবা। এটা দুইটা ম্যাথ হইতে পারতো, যেমন এই এ এর মানটা অনেক সময় অ্যান্সার চাই যে ত্বরণ কত হবে, এখন তোমার বলতে পারো যে ত্বরণ তো এখানে কোনো মান নাই, এটাই মান, ইউ এর মানের উপর নির্ভর করবে এ এর মান কত হবে, ঠিক আছে। তো এটা একটা ম্যাথ হতে পারে, আর এই অংশটা আর একটা ম্যাথ হতে পারে, এটা দুইটা ম্যাথ হতে পারে, আবার একটা ম্যাথ হতে পারে। তো আশা করি যে বেগ আদি বেগ না দেওয়া থাকলেও আর কত দূর যাবে এটা তুমি বের করতে পারবা, আর আদি বেগ দেওয়া থাকলে তো অবশ্যই পারবা। তো আশা করি এই ম্যাথটা তোমাদের অনেক ভালো লাগছে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের এই ভিডিওটা দেখার জন্য। তো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো, ততক্ষণের জন্য তোমরা অবশ্যই অনেক ভালো থাকবে এবং প্রাইম পাঠশালার সাথেই থাকবে।